আর কি অবস্থা সোহেল ভাই, কই যান?
হ্যাঁ, একটু দূরে বেরোচ্ছিলাম।
ট্যুরে বেরোচ্ছেন? এত কিছু নিয়ে এখন ট্যুরে যাওয়া লাগে? ট্যুরে যেতে একটা সিম্পল ব্যাগে নিয়ে হয়।
কি ব্যাগ?
এই যে দেখেন, এই ব্যাগটা দেখেন, কি করবেন, এটার মধ্যে কত কিছু আছে আপনি জানেন?
এটা কি ব্যাগ?
এই ব্যাগ দিয়ে আপনার এই ব্যাগে যা রাখছেন সবই ব্যাগে রাখতে পারবেন।
কি করো তুমি?
কি কই মানে, এই দেখেন এখানে একটা চেম্বার আছে, এখানে ধরেন আপনার মোবাইলের মোবাইল রাখতে পারলেন, পাসপোর্ট রাখতে পারলেন, ঠিক আছে। এই যে এখানে আপনার হচ্ছে গিয়ে পাওয়ার ব্যাংকটা রাখতে পারলেন। তারপরে এই যে দেখেন এই সাইডে একটা পকেট আছে, এখানে ধরেন আপনার হেডফোনটা রাখতে পারলেন, এয়ারপড থাকে এয়ারপডটা রাখলেন, বা এখানে দরকারি আরো অন্যান্য যে ছোটখাটো কয়েন থাকে কয়েনগুলো রাখতে পারলেন। তারপরে ব্যাগটা কেমন ইউজ করবেন জানেন আপনি? এই দেখেন, আপনি হজে যাবেন না, হজে যাইতে চাইলে এন দিয়ে নিতে পারবেন ব্যাগটা, এভাবে করে কোমরে নিতে পারবেন, ঠিক আছে।
না, এইভাবে আচ্ছা আচ্ছা।
মন চাইলেও এটা আপনি এই যে দেখেন এমনি করে ইউজ করতে পারবেন।
ও, এখানে ধরার সিস্টেম আছে।
হ্যাঁ, এই যে দেখেন এভাবে ধরে আপনি দাঁড়ান দাঁড়ান, আপনার দেখাই একটু জিনিসটা, এই যে এমনি করে ধরে ইউজ করতে পারবেন। এরপরে মন চাইলে আপনারা ধরেন ক্রস বডি ব্যাগ হিসেবে ইউজ করবেন। কি নাই এই ব্যাগ, আপনি কি করবেন আপনার দেখাই আজকে,
তো এটা তো ছোট ব্যাগ, এটা ভাই আমার সব জামা কাপড় আইবো এটাতে।
আপনি দেখেন একটা একটা করে দেখাই আপনারা। এই যে নেন, এই যে আপনি এভাবে করে ক্রস বডি হিসেবে ইউজ করবেন, ঠিক আছে।
ও, শোল্ডার শোল্ডার ব্যাগ।
হ্যাঁ, শোল্ডার ব্যাগ হিসেবে ইউজ করবেন আপনি, ক্রস বডি হয়ে গেল। এরপর আপনার পছন্দ হইতেছে না, এত কমে আপনার হইব না, আপনারা দেখাই, ধরেন ব্যাগটা খালি একটু ধরেন, আপনার দেখাই একটা একটা করে, পাগল হয়ে যাবেন আপনার ব্যাগের আজকে অপশন দেখলে। এই যে এই ব্যাগ আপনার হইব না তো, আপনি খালি কইবেন যে ম্যাজিক, ম্যাজিক দেখতে চান আপনি, ম্যাজিক দেখতে চান।
হুম
এই যে এখানে একটা পকেট আছে তো,
হুম
এখানে একটা পকেট আছে তো, মানে ছোটখাটো ব্যাগে যতগুলো জায়গা লাগে আছে তো।
হুম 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 হুম।
এরপরে চাইলে আপনি কিন্তু এটা এমনিও ইউজ করতে পারছেন, এই যে ক্রস বডি এমনিও কিন্তু ইউজ করতে পারতেছেন, এই আবার পিছন দিয়েও কিন্তু নিতে পারতেছেন এই যেভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরেও যদি আপনার না পোষায়, আমি জানি আপনার পোষাইবো না, আপনি যেহেতু যেহেতু এতগুলো ব্যাগ নিয়ে বাইরেছেন আপনার পোষাইবো না, আপনি কি করবেন, এই যে খালি একটা ম্যাজিক দেখবেন, এই চেনটা খালি খুলবেন, ভাই দেখেন এবার ম্যাজিক, এই যে আপনার ম্যাজিক দেখায় একটা,
হুম। কি এটা? এরা তো বড় হইলো কেমন?
এটা একটা ম্যাজিক ভাই।
কি রে ভাই?
কি ঢুকাইবেন এটার মধ্যে কন, আপনার ব্যাগে যা রাখছেন সব ঢুকবে এখন।
ও, তাহলে
আপনার দেখায়, আমার তো এখানে তেমন কিছু নাই, ধরেন এগুলো ঢুকাই, এই যে কিছু জামা কাপড় করে ঢুকাই দেখাই, এই ধরেন এটার মধ্যে এই যে আমি ঢুকাই, একটা ওজন দেখেন তো একটু, কত গ্রাম হবে, একশো গ্রাম হইব?
লাইট ওয়েট একশো একশো বিশ গ্রামের মধ্যে।
এই দেখেন এই একশো বিশ গ্রামের একশো গ্রামের একটা ব্যাগে কি ঢুকাই আমি আপনাদের দেখাই আজকে। এই যে একটা যায় নামাজ কত মোটা হয়, এই যে দুইটা ঢুকাইলাম, তিনটা ঢুকে দেখেন তো জায়গা আছে নি? আর ঢুকবো কিছু
হ্যাঁ, আরো স্পেস আছে।
আরো আছে? এই ধরেন এটা মাদুর ছিল আমার কাছে, এটা আছে, আপনার ঢুকে দেখেন ঢুকতেছে।
হ্যাঁ,
তিনটা যায় নামাজ ঢুকার পরেও কিন্তু একটা মাদুর ঢুকতেছে। জিনিসটা দেখছেন
হিউজ স্পেস।
ঢুকছে?
হ্যাঁ
দেখেন তো সব ঢুকছে নি?
হ্যাঁ, এটা সব ওয়েট লইব তো, এটা
আপনি যা যা নিতে চাইছেন সব ঢুকছে। কি কর আপনি টান দিয়ে দেখেন না, টানেন ছিঁড়েন, পারলে ছিঁড়ে দেখান।
স্ট্রং মনে হইতেছে,
আর ওজন তো একদমই লাইট ওয়েট,
কমফোর্টেবল।
কমফোর্টেবল আছে না? তো এই ব্যাগগুলো আর এতগুলো ব্যাগ নেওয়া লাগে?
দুই তিন দিনের দূরের সবই তো।
মানে মোটামুটি যদি কেউ তিন চার দিনের একটা ট্যুরে যেতে চান, আশা করি এর থেকে বেশি জামা কাপড় কারো দরকার হয় না,
আমার নেসেসারি পাসপোর্ট, এরপরে তোমার ওই যে আমার নেসেসারি জিনিসপত্র কি রাখা যাবে কিনা, ধরো বাইরে গেলাম।
সব রাখা যাবে। আপনার কি বলতেছি, এই যে দেখেন, এই যে এই চেম্বারটা যেটা, এটাতে ধরেন আপনার মোবাইল রাখলেন বা আপনার হচ্ছে কি এক্সট্রা কাগজপত্র রাখলেন, মোবাইল এখানে রাখলেন না কারণ হারায় যেতে পারে।
হুম
আরো চেম্বার আছে তো, এই যে এখানে আপনি ধরেন পাসপোর্ট রাখতে পারতেছেন, কত বড় পকেট।
হুম
এরপর এখানে কিন্তু আরেকটা পকেট আছে, এই যে মানে এই জায়গায় তিনটা পকেট, তিনটা চেম্বার আপনি কত কিছু রাখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এরপরে ভিতরে তো রাখলেন, এরপরে এই যে দেখেন দুই সাইড দিয়ে দুইটা ওয়াটার বোতল রাখার মতো জায়গা আছে, এই যে ওয়াটার বোতল রাখতে পারলেন বা আপনার অন্যান্য অ্যাক্সেসরিজ রাখতে পারতেছেন।
হ্যাঁ,
এরপরে এই যে দেখেন, এই যে তলায় যেগুলো আছে, এই পকেটগুলো তো হিডেন পকেট।
এটাতে কার্ড রাখা যাবে তো, কার্ড বা কয়েন রাখা যাবে।
হ্যাঁ, আপনার কার্ড রাখতে পারতেছেন, আপনার কয়েন রাখতে পারতেছেন। আমাদের যেগুলো খুচরো কয়েন থাকে, বাইরের দেশে গেলে হয় কি অনেক সময় কয়েন থাকে, কয়েনগুলো কিন্তু আমরা হারায় ফেলি, এই কয়েনগুলো রাখতে পারতেছেন।
হুম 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 হুম
আর বাইরে যাওয়ার সময় যেটা আমাদের মাথায় রাখতে হবে, ওয়েটটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হয়, ব্যাগের যেন ওয়েট বেশি না হয়।
হুম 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 এটা
এই ব্যাগ যদি হয় আপনার একশো গ্রাম দেড়শো গ্রাম, আপনি এটাতে অনায়াসে ছয় সাত কেজি ক্যারি করে নিয়ে যেতে পারতেছেন।
ছয় সাত কেজি আরো বেশি নেওয়া যাবে।
না বেশি তো নেওয়া যাবে না, ধরেন আপনি আনতে পারেন হয়তো সাত কেজি আট কেজি করে হাতে, হ্যান্ড ক্যারি তো সাত আট কেজি থাকে তাই না?
হুম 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 হুম
তো আপনি এটার ভিতরে তাহলে সাত আট কেজি অনায়াসে প্রোডাক্ট নিতে পারতেছেন, ব্যাগের তো ওজনই নেই, ব্যাগটা একশো গ্রাম।
হুম হুম হুম।
এটা হচ্ছে মাইশপির নতুন একটা ইনভেনশন। এই ব্যাগটা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা হচ্ছে গিয়ে নিচে দেখেন যে অর্ডার নো বাটন আছে, অর্ডার নো বাটনে ক্লিক করে অথবা সেন্ড মেসেজ বা ফোন কলের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ব্যাগটা অর্ডার করতে পারছেন, একদমই রিজনেবল একটা প্রাইসে দিবে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।